আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা অন্যরকম জিনিস শেয়ার করব। তো আমরা আজকে অনলাইনে কিছু চাল, তারপরে তেল, ডিম অর্ডার দিয়েছিলাম। চাল ডাল এখান থেকে ফোন দিয়েছিল, তো আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমাদের কাছে আছে পাঁচ লিটার তেল, এখানে আছে তিন কেজি পোলার চাল, যেটা আমাদের ঈদের সময় খুব বেশি প্রয়োজন হয়। আর সবচেয়ে ভালো লেগেছে চাল ডালের এই বক্সিংটা, দেখেন ডিমটাকে কত সুন্দর বক্স করেছে। এখানে আছে মোট বারোটা ডিম। আর এই তো সেই রিসিপ্ট যে আমাদের থেকে কত টাকা নিয়েছে। তো টাকা হিসেবে বা ছাড় হিসেবে পণ্যগুলো আর ভালোই লেগেছে। এখন খাওয়ার পর বোঝা যাবে আসলে কেমন, তার আগে আমরা আসলে কিছুই বলতে চাচ্ছি না।
এই যে মাংস আজকে আরাফাতের দিনে রান্না করতেছি। আমরা তো সবাই রোজা, যেহেতু আপনাদের আঙ্কেল রোজা নাই, তাই দুপুরে এই মাংস রান্না করব মা দুপুরের জন্য গরুর মাংস। আর কালকা রাতের তরকারি আছে এই, আর এই যে ছোলা সিদ্ধ করে রাখছি, ছোলা ভাজবো। আর এই যে ঢেঁড়স, ঢেঁড়স ভাজি করবো দুপুরের জন্য। আর বেশি কিছু রান্না করবো না, রোজা আমরা সবাই, খালি আপনাদের আঙ্কেলের রোজা নেই। চলো এই যে ছোলাটা ভাজবো এখন, ছোলাটা দিয়ে দিলাম, একটু
এটি ফালাই দিছে বিশ্বাস।
লবণ দিতে আছি ছোলা, হলুদের গুঁড়া, এই যে দারচিনি, এলাচ, লং এগুলা দিতে আসছি। দিয়ে এই যে ছোলাটা লাড়া দেব। করতে পারবি।
কি রে?
এই যে মাংসের মধ্যে আলু দিয়ে দিলাম।
আপু কই লেখা যায় না?
এই ময়লা দিয়ে ফেলাই দিয়ে।
আজকে আমরা ছয় এই যে ইয়ার আরাফাতের রোজা রাখলাম। এখন আমার বোনের মেয়ে আলুর চপ বানাইতেছে, ওকে বলতাছে তুই আলুর চপ বানা, আমি আলুর চপ বানাইতাম না, তুই বানা। তো ও বানাইতেছে ইফতারি আজকে। ও বলতাছে যে ফুফি তাহলে আমি বানাই। তো এই যে আলুর চপ, এই যে পুদিনা পাতা দিয়ে পেঁয়াজু ভাজলাম, এই যে বেগুন বেগুনি করবে, আর এগুলা দিয়ে ইফতারি করবে। ইফতারি করার পর আপনাদের সাথে শেয়ার করব। ইফতারি হয়ে গেছে, এখন ইফতারি বানিয়ে রাখছে আমার বোনের মেয়ে। এই যে সব কিছু মাখিয়ে থুইছে, এখন আজান দিলে আজানের অপেক্ষা আমরা সবাই বসে রয়েছি। আজান দিলে আমরা ইফতারি করবো।